আকন্দ ফাউন্ডেশনের স্বত্বাধিকারী ব্যারিস্টার জাহিদ হোসেনের বৌভাত অনুষ্ঠান। আমরা আজ উক্ত বৌভাত অনুষ্ঠানে যোগদান করি।
বৃষ্টি বাড়তেছে।
আমরা দেখতে পেলাম গ্রামীণ পরিবেশে সুন্দর ডেকোরেশন, একদম নিরিবিলি অবস্থায় সে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হলো। ব্যারিস্টার জাহিদ হোসেন, আমরা তার সস্ত্রীক দেখতে পাচ্ছি। এখানে রয়েছে আরও অনেক তার বন্ধুবান্ধব, আমন্ত্রিত নিমন্ত্রিত অতিথিবৃন্দ। অভ্যর্থনা জানাচ্ছেন আগত অতিথিদের ব্যারিস্টার জাহিদ হোসেন নিজে। এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিগণ উক্ত অনুষ্ঠানে যোগদান করেন। আমাদের বর্মী বাজার উচ্চ বিদ্যালয়ের সভাপতি সহ প্রধান শিক্ষক ও আমরা উক্ত অনুষ্ঠানে যোগদান করি। আপনারা দেখতে পাচ্ছেন সে অনুষ্ঠানে খাওয়ার পর্ব চলছে। অতিথিবৃন্দদেরকে খাবার পরিবেশন করা হচ্ছে। একদম শান্তিপূর্ণ এবং সুষ্ঠু সুন্দর পরিবেশ বিরাজমান রয়েছে। উক্ত অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন। এছাড়া বিভিন্ন পেশাজীবী, বিভিন্ন শ্রেণীর রাজনীতিবিদ, বিচারপতি, ব্যারিস্টার এবং অন্যান্য ব্যক্তিগণ উক্ত অনুষ্ঠানে যোগদান করেন।
কোন সিজনে লোকজন বাড়তেছে।
আমরা ব্যারিস্টার জাহিদ হোসেনের আজকের এই অনুষ্ঠানটি অত্যাধিক মনোমুগ্ধকর ছিল। আমরা তার জীবনের